গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে আমি টিফিনে সুজি বানাবো, তার জন্য বাটিতে সুজি নিয়েছি, আর কিশমিশ ভিজিয়ে নিয়েছি, এলাচ, তেজপাতা নিয়েছি আর ঘি নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি ঘি দিয়ে দেবো। তো কড়াইয়ে আমি ঘি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হোক, তারপরে আমি একটা তেজপাতা কেটে নিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে তেজপাতা দিয়ে দেবো। তো মোটামুটি ঘিটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি একটা তেজপাতা কেটে নিয়েছি, সেই তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে ঘিতে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি সুজি, বাটিতে সুজি আছে, সুজি দিয়ে দেবো। সুজি এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো তেজপাতা ঘি দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি বাটিতে সুজি আছে, এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি খুন্তি দিয়ে নেড়ে সুজিটা লাল লাল করে ভেজে নিচ্ছি। হঠাৎ টিফিনে সুজি খেতে ইচ্ছে হলো, তাই আমি সুজি বানাবো করে সকালেই রান্নাঘরে চলে এসেছি। তো এখানে সুজি বানিয়ে নিচ্ছি টিফিন খাওয়ার জন্য। তো সুজি আমি আস্তে করে গ্যাসের ফ্লেম কম করে রেখে আমি সুজিটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে বাটিতে পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা সুজি ভাজা হয়ে গেলে লাস্টে নামিয়ে চিনিটা দেবো। তো এখানে আমার অনেকটাই সুজি লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি পরিমাণ মতো মগে জল নিয়েছি, তো পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সুজিটা একটু ভাজা হয়ে গেছে, সুজিটা একটু জল দিয়ে নেড়ে দিচ্ছি। একটু সেদ্ধ তো হয়েছে, একটু হলে তারপরে আমি এলাচ আর কিশমিশ ওগুলো দিয়ে তারপরে নামিয়ে চিনি দিয়ে দেবো। তো এখানে আমি কিশমিশ ভিজিয়ে রেখেছি বাটিতে। তো এলাচটা গুঁড়ো করা ছিল, এলাচ দিয়ে দিলাম। আর কিশমিশ বাটিতে ভেজানো আছে, কিশমিশ দিয়ে দিলাম। এবারে সুজি নেড়ে জলটা সব একসাথে নেড়ে নিচ্ছি। তারপরে আমি সুজিটা হয়ে গেলে তারপরে নামিয়ে গ্যাস বন্ধ করে চিনি দিয়ে দেবো। তো এখানে আমার সুজির জলটা অনেকটা কমে গেছে, এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এবারে আমি চিনিটা, বাটিতে চিনি ছিল সেটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে খুন্তি দিয়ে সব সুজি ভালো এক করে একসাথে নেড়ে নিচ্ছি। তো এখানে আমার টিফিনের জন্য সুজি বানানো হয়ে গেল। তো সকাল সকাল ইচ্ছে হলো ভিডিও বানাবো, তো টিফিন কি বানাবো, তো সুজি খেতে ইচ্ছে হলো, মিষ্টি সুজি বানিয়ে নিলাম। এখানে আমার সুজিটা বানানো হয়ে গেছে। সুজি ঠান্ডা হয়ে গেলে তারপরে সুজি পরিবেশন করব, সুজি টিফিনে খাওয়া হবে। সকালের টিফিন হয়ে গেল, এবারে দুপুরে রান্নার জন্য রান্নার জোগাড় হচ্ছে। তো সন্ধ্যা মাসি এখানে আলু পোস্ত বানাবে, তো আলু কেটে নিয়েছে, আর এখানে শিলে পোস্ত বাটছে, কাঁচা লঙ্কা দিয়ে শিলেই পোস্ত বাটছে। সন্ধ্যা মাসি মিক্সিতে পোস্ত বাটা ও ভালো লাগে না, বলে শিলে আমি বেটে নেবো, শিলে বাটলে ভালো হয়। আর এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। আর আমি যে সুজিটা বানিয়েছি ওরা খেয়েছে, আমি একটু বাটিতে নিয়ে নিলাম। তো সুজিটা খাচ্ছি, সুজিটা একটু মিষ্টি বেশি হয়েছে, মিষ্টিটা একটু কম হলে ভালো হতো, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে। তো আমি এখন টিফিনে সুজিটা খেয়ে নিচ্ছি। আর এইদিকে নিজের নিজের কাজে সব ব্যস্ত। রূপা এসছে, রূপা কাজ করতে এসছে, এখন ঘর ঝাঁটা দিচ্ছে। তো রূপা এখন ঘর ঝাড় দিচ্ছে। আর
এখানে আমি পোস্ত রান্না করব, আলু পোস্ত। তো তার জন্যে সন্ধ্যা মাসি এখানে আলু কেটে দিয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে দিয়েছে, আর এখানে টমেটো কোচানো হয়েছে। তাহলে টমেটো আলু পোস্ত আমি বানাবো। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেগুলো ভাজা হলে আমি আলুটা দিয়ে দেবো। এখানে তেলের সাথে জিরেটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে ডেকচিতে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো ধোয়া আছে, আলুগুলো এক একে দিয়ে দিচ্ছি। এইভাবে সব আলুগুলোই দিয়ে দেবো।
এখানে আমি এখন এবার নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলুগুলো খুব ভালো করে কষে নেবো। তো সন্ধ্যা মাসি আলু পোস্ত বানায়, আমাদের আলু পোস্ত প্রতিদিনই হয়। মা আলু পোস্ত খেতে খুব ভালোবাসে, আমরাও মোটামুটি খুব ভালোবাসি। তো আলু পোস্ত হয়, টমেটো আলু পোস্ত, বা আমি বললাম দাও বানিয়ে দিই একটু ঝাল ঝাল করে। তো এখানে নুন দিয়ে আমি আলুগুলো খুব ভালো করে কষে নিচ্ছি। তো ঝাল ঝালভাবেই বানাবো, মাসি তো কাঁচা লঙ্কা দিয়েই বানায়, ঝাল খুব একটা দেয় না। তা আমি বললাম দাও আমি আজকে একটু আলুগুলো একটু বড় করে কাটো, আমি আলু পোস্ত ঝাল ঝাল বানিয়ে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা একটু বেশি করেই দিচ্ছি। তো ঝাল ঝাল খেতে ভালোবাসেন। তো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে আর নুন দিয়েছি আগে। আলুগুলো খুব সুন্দরভাবে কষে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে টমেটো দেবো। এই আলুগুলো একটু সেদ্ধ হোক, ভাজা হয়ে গেছে, এবার ঢাকাটা দিচ্ছি। ঢাকা দিয়ে মাঝে মাঝে ঢাকা খুলে একটু দেখে নিতে হবে। আলু পোস্ত বানানো কিছু এমন নয়। তো একটু ছোট করে কেটেই মাসি কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত ডেলি বানাই, তো খুব একটা পছন্দ। মা বলছে যে একটু ঝাল ঝাল করে করতে, তো আমি বললাম দাও, আমি সব রেডি করে টমেটো কেটে দিয়েছে, টমেটোগুলো এবার দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আলুগুলো খুব ভালোভাবে কষে নিচ্ছি। নুন, লঙ্কা গুঁড়ো আর টমেটো দিয়ে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে সুন্দরভাবে কষে নিচ্ছি। তারপরে একটু ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো। তো একটু গ্যাসের ফ্লেম কম করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজাটা হলে একটু আলু পোস্ত স্বাদ হবে। তো এখানে আমি মাঝে মধ্যে ঢাকা খুলে দেখছি আর খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। তো এখনও অনেকটাই ভাজা হয়ে গেছে। আলুটা আগে অনেকটা সেদ্ধ হয়েছে, পরে টমেটোটা দিয়েছি। টমেটো কাঁচা গন্ধটা একটু যাক, এগুলো ভাজা ভাজা হোক। তারপরে এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আলুটা সেদ্ধ হলে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে পোস্ত দিয়ে নামিয়ে দেবো। ও গরম গরম আলু পোস্ত গরম ভাতের সাথে ভালো লাগবে। তো এখানে আমি এবারে জল দিয়ে আরেকটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলো একটু ফুটুক, তারপরে আমি নামিয়ে দেবো। এবার আমি দেখছি ঢাকা খুলে যে আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। টমেটো দিলেও আলুটা আগেই তো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে মাসি যে পোস্ত বেটেছে, এবার আমি পোস্তটা দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে কষে নিচ্ছি। তারপরে এক ফুট ফুটলে নামিয়ে দেবো। পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটাতে ভালো হবে না, তাই পোস্ত দিয়ে আমি একটু ফুটলেই নামিয়ে দিচ্ছি। এখানে আমার মোটামুটি টমেটো আলু পোস্ত হয়ে গেছে। টমেটো একটা কুচিয়ে দিয়েছে মাসি, তো দিয়েছি। এখানে এবারে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কাঁচা তেল দিলে টমেটো আলু পোস্তর মানে পোস্তর স্বাদটা ভালো হবে, তাই একটু কাঁচা তেল দিয়ে খুন্তি দিয়ে সুন্দরভাবে আর একটু নেড়ে দিলাম। এবারে একটু ফুটলেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে আমার ঝাল ঝাল টমেটো আলু পোস্ত রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে ভালো লাগবে আলু পোস্ত খেতে।
সন্ধ্যা মাসি এখানে নাইটি গেঞ্জি যা যা শুকিয়েছে ওইগুলো নিয়ে বসে ভাঁজ করছে। সন্ধ্যা মাসি কাজ খুব পরিষ্কার করে, আমি গল্প করতে করতে কাজ করে দেখি। তো মাসি বৃষ্টি তো প্রচণ্ড হয়েই যাচ্ছে, কাপড় জামা ঠিকঠাক শুকাচ্ছে না, তবে এইগুলো এদিক ওইদিক করে শুকাতে দিয়ে শুকিয়েছে। তো সন্ধ্যা মাসি এগুলো গল্প করতে করতে গুছিয়ে রাখছে। তো আমি আর মাসি যে গুছিয়ে রাখছে সেগুলো দেখছি।
বসে আছি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যা রান্না টিফিন যা করলাম আর কি ভিডিও দেবো, এইগুলোই একটু সন্ধ্যা মাসি কিছু কাজ করলে আমি ভিডিও করি। তো মাসি সুন্দরভাবে এগুলো গুছিয়ে রাখছে, বলছে নিচে বসি, বসে ভালো গোছানো যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও দিলাম, কি ভিডিও দেবো এইগুলোই। যাই হোক, আমিও বসে আছি, দেখছি সন্ধ্যা মাসি কাজ করছে, এগুলো গুছিয়ে রাখছে সেগুলো। তো আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিও।